12 512 জিবি মাত্র 41,000 টাকা, জাস্ট ফর দাগ।
জাস্ট ফর দাগ। ওকে,
এটা হচ্ছে পিক্সেল 6, একটু আনফ্রেশ। তো এই ভিডিওতে সর্বোচ্চ অফারের ফোন হচ্ছে এইটা, নোট 13 প্রো প্লাস 12/256 জিবি, দাম থাকবে। It's very special video from Phone Factor. কেন স্পেশাল সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে বলে নেই, এখন দেশের যে বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে একটু বলতে হবে। মানে দেশের যে বর্তমান পরিস্থিতি, আমাদের ভিডিওটা যখন আপলোড হবে, সাপোজ আজকে রাতে আপলোড হচ্ছে, আপনি চাইলে শপে আসতে পারেন, শপে আসতে পারলে খুবই ভালো। আমরা বেশি প্রেফার করি হচ্ছে আপনি যদি কুরিয়ারে নিতে পারেন, যদি কুরিয়ারে নেওয়া যায় আপনার প্রোডাক্টটা, আপনার শপে আসতে হবে না, আপনার বাসার নিকটস্থ কুরিয়ার থেকেই আপনি ফোনটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে প্রথম এক নম্বর কথা। আর যেহেতু আমাদের বিগত সপ্তাহ হচ্ছে ভিডিও আপলোড হয়নি, এই কারণে আমাদের কাস্টমার যে এমন না যে আসে নাই বা আমাদের প্রোডাক্ট সেল হয়নি, পূর্বের যে ভিডিও ছিল ওই ভিডিও দেখে মাশাআল্লাহ ভালো কাস্টমার আসছে। 4 আলট্রা 5 আলট্রা প্রায় স্টক শেষের পথে, শুধু 4 আলট্রা 5 আলট্রা না, অলমোস্ট সবগুলা প্রোডাক্টের স্টক শেষের পথে। যেহেতু ধরেন আগামী 16ই ডিসেম্বর একটা গুঞ্জন উঠেছে যে মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে, সেই বিষয়ে যদি এরকম কোনো ব্যাপার ঘটে, এটা হচ্ছে সম্পূর্ণ দায়ভার হচ্ছে ফোন ফ্যাক্টর নেবে, এবং এটা কি আমাদের মেমোতেও লেখা থাকবে। একটু একটু ওয়েট করেন, আমি মেমোটাও দেখাই দিচ্ছি, একটু হোল্ড করেন, ভিডিওটা হোল্ড করেন একটু। তো যেটা আমি মানে মুখে বললাম একটু আগে, যেটা আমরা কোনো কারণ নেই। আর যারা ধরেন ইউজড ফোন আসলে কিনতে চাচ্ছেন, তারা আমি মানে ব্যক্তিগতভাবে মনে করি আপনি ফোনটা এখনই কিনে নেওয়াটা, মানে 16 ডিসেম্বরের আগে কিনে নেওয়াটাই ভালো। পরে আসলে কি হয় না হয়, আসলে কি হয় না হয় এটা আসলে কেউ এভাবে বলতে পারবে না।
দাম বেড়ে যাবে,
সাপোজ এই ফোনটাই আপনি এখন ধরেন S25টাই আপনি এখন আমরা সেল করতেছি ধরেন 64, 65, এটার সাথে যদি আপনি 57, মানে যে কোনো পার্সেন্ট ভ্যাট ইনক্লুড যদি হয়, আপনি চিন্তাও করতে পারবেন না যে এটার আসলে দামটা কোন পর্যায়ে গিয়ে ঠেকবে, তখন কিন্তু আফসোস করবেন।
তখন কিন্তু আফসোস করবেন।
তো আমি আপনাদেরকে এটা বলতে চাই যে যারা ফোন আসলে ইউজড ফোন কিনতে চাচ্ছেন বা কিনতে আগ্রহী, তারা 16ই ডিসেম্বরের আগে যদি প্রয়োজন থাকে আপনি ফোনটা অবশ্যই কিনে ফেলেন। আর হচ্ছে 16ই ডিসেম্বরের পর আসলে কি হয় সেটা আমরা এখন অতিরিক্ত বলবো না। সরকারের যেহেতু একটা সিদ্ধান্ত আসবে, এটা আমরা আশাবাদী ইনশাল্লাহ ভালো সিদ্ধান্তই হবে, ব্যবসা সবাই করতে পারবে, এরকম কোনো সিদ্ধান্তই আসবে। আর আমাদের এখানে আপনি সবগুলো ফোনই পাবেন, যেমন স্যামসাংয়ের ফোন পাবেন, তারপর স্যামসাংয়ের ফোনটাই আসলে কালেকশনটাই হচ্ছে বেশি, আর হচ্ছে ওয়ানপ্লাসের ফোন পাবেন, মোটরোলার ফোন পাবেন, ভিভো ফোন পাবেন।
ভিভো
তবে স্যামসাংটা হচ্ছে আমরা বেশি রিকমেন্ড করি আর কি, ফোকাস করি আর কি।
ফোকাস। শুরু করি ভাইয়া।
হ্যাঁ, শুরু করি।
বিসমিল্লাহ। S25 ultra,
S25 ultra বিভিন্ন ভেরিয়েন্ট হবে, মানে 256 জিবি হবে, আবার 512 জিবি হবে।
কন্ডিশন,
কন্ডিশন একদম ফ্রেশ থাকবে।
প্রাইস
প্রাইসও অনেকটা ভালো থাকবে। যেহেতু ধরেন প্রোডাক্ট এখন কম আসতেছে, মানে তুলনামূলক সবারই এখন প্রোডাক্ট সাপ্লাই কম, যেহেতু একটা কথা নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে, তো এটার প্রাইসটা আজকের ভিডিওতে থাকবে। তবে দাম ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যেন না বাড়াতে হয়, পূর্বের দামটাই যেন রাখতে পারি আর কি, এটা চেষ্টা করব। তো দামটা হচ্ছে 256 জিবিটা থাকবে মাত্র 93,000 টাকা, মানে 92,990 টাকা।
93। 512,
আর 512টা থাকবে মাত্র 99, মানে 99,000 টাকা হলেই আপনি 512টা পেয়ে যাবেন।
512।
হ্যাঁ, এটা কিন্তু কোনো ডেন্ট স্ক্র্যাচ না, এটা হয়তো উপরে যে পলিটা লাগানো আছে ওইটা।
Matte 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 poly,
হ্যাঁ হ্যাঁ, 512 জিবিটা পাচ্ছেন মাত্র 99,000 টাকাতে, মাত্র 99,000 টাকাতে পাচ্ছেন।
মাত্র 99,000 টাকা।
হ্যাঁ, আর আমাদের শপের হচ্ছে যেটা আপনার লোকেশন, এটা আমি বলতে ভুলে গেছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, shop number হচ্ছে 032A2। যদি আরও সহজ ভাষায় বলতে হয় তাহলে যদি মার্কেটে এসে আপনি চিনতে না পারেন, তাহলে যদি কাউকে জিজ্ঞাসা করেন যে টেলিটক কাস্টমার কেয়ারটা কোথায় বা স্যামসাং সার্ভিস সেন্টারটা কোথায়, ওইখানে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে ভাই ফোন ফ্যাক্টর শপটা কোথায়, আশাবাদী যে কেউ দেখিয়ে দিবে। আর একেবারে যদি কেউ না চিনেন তাহলে আমাদেরকে ফোন করলে ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা রিসিভ করার জন্য।
তারপর 4 আলট্রা।
4 আলট্রা, 4 আলট্রা বিভিন্ন কালার হবে, বিভিন্ন ভেরিয়েন্ট হবে। 4 আলট্রা আসলে এটা ভিডিও দিলেও সেল হবে, ভিডিও না দিলেও সেল হবে, এইটুকু কনফিডেন্স মানে ধরেন 4 আলট্রার উপর অলরেডি চলে আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে মার্কেটের হাইলি ডিমান্ডিং।
হ্যাঁ, S24 ultra 256 GB দাম থাকবে মাত্র 74,990 টাকা, মানে 75, মানে 75,000 টাকা হলেই স্যামসাং S24 ultra পেয়ে যাচ্ছেন আপনি।
কন্ডিশন।
কন্ডিশন একদম ফ্রেশ। আর 256 জিবিটা থাকবে মাত্র 79, মানে 79,000 টাকা হলেই স্যামসাং S24 ultra 512 GB পেয়ে যাচ্ছেন।
এবং 512। দেখেন কন্ডিশনটা একটু,
আর আমাদের মাছ থেকে আপনি কুরিয়ারও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, সে ব্যাপারে আমি আর একটু বিস্তারিত বলে নেই। আপনি সাপোজ এই ফোনটাই দামটা হচ্ছে 75,000 টাকা, যখনই আপনি 2,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ফোন নাম্বার আমাদেরকে পাঠাবেন, ঠিক সেম এরকম একটা মেমো, এই যে ঠিক এরকম একটা মেমো আপনার SMS এর মাধ্যমে আপনার লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবেন। ফোন ফ্যাক্টর থেকে ডিরেক্ট সরাসরি আপনার SMS এ চলে যাবে। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যত আর্লি ডেলিভারি দেওয়া যায়, মানে 24 ঘন্টার ভিতরেই চেষ্টা করবো আপনার ফোনটা আপনার নিকটস্থ জায়গা থেকে যেন আপনি সংগ্রহ করতে পারেন,
অর্থাৎ আপনারা যেন টেনশন মুক্ত থাকেন, এটাই আর
টেনশন মুক্ত থাকেন। আর এটুকু ইনশিওর করতে পারি আপনি দেখে রিসিভ করতে পারবেন, মানে আগে ফোন দেখতে পারবেন, পরে আপনি বিল পেমেন্ট করতে পারবেন।
মানে দেখে ইনশাআল্লাহ। তারপর 3 আলট্রা
তাহলে 4 আলট্রার টপিক্সটাও শেষ, 75 আর হচ্ছে 79।
79,
আর একটা হচ্ছে একটু দাগ আছে, এই কারণে অফার থাকবে।
এটা
হ্যাঁ, এটা একটু সামান্য হালকা দাগ থাকবে, এটার দাম থাকবে মাত্র 73, মানে 73,000 টাকা হলেই স্যামসাং S24 ultra নিতে পারবেন। যদি আরও বেশি দাগ থাকে তাহলে দাম আরও কম থাকবে।
হালকা পাতলা।
ইউজড ফোনের মানে প্রি অন ফোনের সিস্টেমটা হচ্ছে এরকম, দাগ যত বেশি দাম তত কম,
আর দাগ যত কম দাম তত বেশি।
দাম তত বেশি। হ্যাঁ
ওকে, 112, 512, 512।
হ্যাঁ,
ওকে, এটা এক সময় কত টাকা সেল হয়েছে রে বাবা, এখন কত কমে পাচ্ছেন?
OnePlus 13 ছিল গতকালকে সেল, তাও এক ভদ্রলোক ভিডিও দেখে আসছে।
এখন আপাতত নাই।
হ্যাঁ, এখন আপাতত নাই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
12 আর।
এটা হচ্ছে OnePlus 12R, 13S হবে, মানে OnePlus কালেকশনটা ছিল আমার কাছে শেষের পথে।
হুম
এটা হচ্ছে 12R, 16 256 GB, দাম থাকবে মাত্র 36, মানে 36,000 টাকাতেই পাচ্ছেন OnePlus 12R, 16 GB 256 GB.
হুম ভাইয়া
এটা হচ্ছে 128 GB, OnePlus 12R 128 GB, একদম ফ্রেশ, দাম থাকবে মাত্র 31,000 টাকা।
একদম ফ্রেশ।
হ্যাঁ, আরেকটা ব্যাপার একটু বলে নেই আপনাদের, এটা একবার অলরেডি বলা আছে, আপনাদের কনফিউজড হওয়ার কিন্তু কোনো কারণ নেই, আমরা কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছি।
এক
আগামী 16 ডিসেম্বরের পর মোবাইল নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা হলে সম্পূর্ণ দায়ভার ফোন ফ্যাক্টর বহন করবে, মানে যদি নেটওয়ার্ক জনিত কোনো প্রবলেম হয় তো আপনি নিশ্চিন্তে নির্ভয়ে আপনি ফোন সংগ্রহ করতে পারেন ফোন ফ্যাক্টর থেকে।
এটা ওকে, এটা কিন্তু সর্বোচ্চ আস্থা।
অনেকে হচ্ছে মেমোতে লিখে দিবে না ভাই, মুখে বলবে, আমরা কিন্তু মেমোতে লিখে দিচ্ছি কিন্তু।
মুখে বল, আর মুখের কথা কিন্তু অস্বীকার করা যায়, লিখিত বিষয়টা অস্বীকার করা সম্ভব না।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্যাপার। আর হচ্ছে 13R তিনটা, হ্যাঁ 13R 16 512 GB দুইটা হবে, আর 12 256 একটা হবে।
এটা কয়টা? একটা, দুইটা, তিনটা। ভাই দামটা একটু কমাই দিয়েন,
এই পরিস্থিতিতে এসে আপনি বলতেছেন দাম কম দিতে।
দেন একটু কমাই দেন, একটু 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 কমাই দেন, বেশি না।
আচ্ছা, 13R, হ্যাঁ 13R 12 256 GB দাম থাকবে মাত্র 42, মানে 42,000 টাকা হলেই আপনি পাচ্ছেন OnePlus 13R 12 256। Normally আমি কিন্তু মুখ দিয়ে বের করতেছিলাম 43,
আচ্ছা আচ্ছা, বাট
না আমি ভাবি যে আপনি মনে হয় আমাদের পক্ষে, কিন্তু না, দিন শেষে আপনি আপনার
না, ওই জাতে মাতাল হলে তাহলে ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 13R 512 GB, normally আমরা প্রাইস দিয়ে থাকি 48, যেহেতু ফাহাদ ভাই বললো যে ভাই প্রাইসটা একটু কম করে দেন, ওনার সম্মানার্থে মাত্র 1000 টাকা কম, মানে 1000 টাকা কম করে দিচ্ছি, মাত্র 47,000 টাকায় আপনি পাচ্ছেন OnePlus 13R 512 GB unit.
আচ্ছা, 6000 battery, 8 Gen 3 processor,
হ্যাঁ, মানে এই 512 জিবি ইউনিটটা কিন্তু 13R খুব কম পাওয়া যায় কিন্তু বাজারে, মানে 256 জিবিটা আপনি অ্যাভেলেবেল পেতে পারেন, কিন্তু 512 জিবিটা আপনি পাবেন না,
rare. আচ্ছা, আপনারা দুইটা পাবেন এবং দুইটাই অফার প্রাইস।
দুইটাই অফার প্রাইস থাকে।
ওকে ভাইয়া, তারপর এটা এটা
এটা হচ্ছে OnePlus 11R, 11R 128 GB হবে, তারপর 16 256 জিবি হবে। তো 128 জিবিটার দাম থাকবে মাত্র 25, মানে 25,000 টাকাতেই পাচ্ছেন। আচ্ছা, 11R 128 জিবির দাম থাকবে, তো এটা বললাম মনে হয়, তারপর আবার বলে দেই 25,000 টাকা।
25।
আর যেটা 16 জিবি 256 জিবি দাম থাকবে মাত্র, এই ভিডিওতে আরও কম থাকবে, মাত্র 29,000 টাকাতেই পাচ্ছেন OnePlus 11 128 GB variant,
এটা কিন্তু Hasselblad camera.
Hasselblad camera. হ্যাঁ
দাম কিন্তু অনেক কম,
জি। তারপর হচ্ছে OnePlus 10T, এটা একটু দেখিয়ে দিই, এটা আমরা একবার, না সমস্যা না, এই যে এটার এইখানটায় একটু সাদা সাদা মনে হচ্ছে আর কি, এটা একবার সেল করছিলাম, পরে আবার ফেরত আসছে এইটার জন্য, এই কারণে দামটা আরও কম থাকবে এই ভিডিওতে।
flat display. সমস্যা আছে নাকি ভাই?
কত থাকবে?
নর্মালি এটা রেগুলার সেলিং প্রাইস 23-24, এই ভিডিওতে জাস্ট এটার কারণে দাম থাকবে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ, 21,000 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু আর বাড়বেও না, কমবেও না, যেরকম আছে এরকমই থাকবে। এটা কোনো গ্রিন লাইনও না বা কোনো ইস্যুও না, জাস্ট এটা আমি যদি না দেখাই আপনি বুঝতেও পারবেন না আর কি, এরকম একটা ব্যাপার।
ওকে, 21,000 টাকা। মানে গভীরভাবে দেখলে বুঝতে পারবেন, স্বাভাবিকভাবে বুঝতে পারবেন না।
হ্যাঁ,
10R
10R, এটা হচ্ছে 128 জিবি, এটার দাম থাকবে মাত্র 17,000 টাকা, একদম ফ্রেশ ইউনিট। হ্যাঁ, মাত্র 17,000 টাকা।
মাত্র 10R।
আচ্ছা, এগুলো হচ্ছে নর্ড 4, 128 জিবি হবে, 12 256 হবে, সরি 128 না, 8 256 জিবি হবে, 12 256 জিবি হবে।
তিনটা।
যেটা 8 256 জিবি সেটার দাম থাকবে মাত্র 29,000 টাকা।
আচ্ছা,
আর যেটা 12 256 থাকবে দাম থাকবে মাত্র 30,000 টাকা।
29,000 টাকা, 30,000 টাকা।
29,000 টাকা আর 30,000 টাকা দিয়ে পাচ্ছেন OnePlus Nord 4।
তিনটা ডিফারেন্ট কালারে পাবেন, হ্যাঁ, ব্ল্যাক কালার, ডায়মন্ড কাট এবং এই যে কালারটা।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo X200 FE, অনেক চাহিদা সম্পন্ন ফোন, অনেক চাহিদা এই ফোনটার জন্য। X200 FE যেটা 12 জিবি 256 জিবি, দাম থাকবে মাত্র 57, মানে আপনি 57,000 টাকা হলেই X200 FE 12 256 নিতে পারবেন।
এটা কিন্তু 100x zoom এবং অসাধারণ একটা কিউট ফোন,
হ্যাঁ, আর যেটা 512 জিবি, 512 জিবিটা কিন্তু খুব কম পাওয়া যায়, খুবই রেয়ার একটা ফোন। যেটা 512 জিবি, 512 জিবি দাম থাকবে মাত্র 61,000 টাকা,
because 512।
Because 512 GB. হ্যাঁ, যেটা ভিভো X100, এটাও কিন্তু 12 256 জিবি, দাম থাকবে মাত্র 48, মানে 48,000 টাকা হলেই ভিভো X100 নিতে পারবেন।
এটা কিন্তু ক্যামেরা ফোন।
এটা ক্যামেরা ফোন, অনেক ভালো একটা ফোন। আচ্ছা, এটা হচ্ছে ভিভো V50, 12 GB 512 GB, এটা 512 জিবি, এটার দাম থাকবে মাত্র 38,000 টাকা।
512। Because 512।
Because 512 না, ভিভো V50, এটার যেরকম দাম, আসলে দামটা হচ্ছে আপনার স্টোরেজের কারণে।
হ্যাঁ, না অনেকে তো স্টোরেজ নিয়ে ইয়া থাকে যে না স্টোরেজ মানে 256টা 512, 512 256 উলট পালট করে ফেলে আর কি।
হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো X70 Pro, এটার দাম থাকবে মাত্র 30,000 টাকা, একদমই স্মুথ।
একদম স্মুথ,
হ্যাঁ, 30,000 টাকায় পাচ্ছেন ভিভো X70 Pro।
কালারফুল, কার্ভ ডিসপ্লে। ও, এটা কি অথেন্টিক হবে ভাই?
হ্যাঁ, 100% অথেন্টিক।
ও,
আচ্ছা, ভিভোর এটা ওটা কি রেডমি না, এটা নতুন ফোনটা একটু নিয়ে রেডমি টার্বো 4, ওইটা একটু দেখিয়ে দিই আমরা।
এটা অফার প্রাইস।
আমার কাছে একটাই নতুন ইউনিট আছে, এটা যে কোনো কারণে হোক আসছে আমাদের কাছে, রেডমি টার্বো 4। এটা হচ্ছে 16 GB 256 GB Chinese variant. এটা তার ফ্রেশ ইউজ, যেটার বলার কোনো সুযোগ নেই, যেহেতু নতুন ফোন। এটার দাম থাকবে একদম সীমিত প্রাইস, নর্মালি বাজারে 30,000 টাকার উপরে বা 30,000 টাকা মিনিমাম লাগবে। এটা আমাদের থেকে শুধু এই ভিডিওর মাধ্যমে যারা দেখে আসবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 27, মানে 27,000 টাকা দিয়ে পাচ্ছেন রেডমি টার্বো 4।
ওকে,
বেস্ট প্রাইস।
আচ্ছা, তারপর হচ্ছে Oppo Reno 13, Reno 13, এটা 12 জিবি 256 জিবি, একদম ফ্রেশ ইউনিট, দাম থাকবে মাত্র 30,000 টাকা। মানে 30,000 টাকায় আপনি রেনো 13 পেয়ে যাচ্ছেন।
হ্যান্ড বিলটা কিন্তু আইফোনের মতো।
হ্যাঁ, তারপর হচ্ছে Reno 12 pro, Reno 12 pro এটা হচ্ছে 12 256 জিবি, এটাও একদম ফ্রেশ, দাম থাকবে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
31,000 টাকাতে পাচ্ছেন রেনো 12 প্রো।
12 প্রো।
দুইটা হবে।
দুইটা ভাইয়া সেম প্রাইস।
হ্যাঁ, দুইটা হবে, Same price.
ওকে,
এটা হচ্ছে Realme 15 Pro, এটা 512 জিবি, এটা এই ভিডিওর জন্য আরও অফার প্রাইসে থাকবে মাত্র 37, মানে 37,000 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনি।
নতুন কিনলে কত টাকা ভাইয়া?
নতুন কিনলে মিনিমাম 50, মানে 50 প্লাস বা 50 তো লাগবেই মিনিমাম।
ওকে, সেখানে পাচ্ছেন 37।
37K।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে মোটো Edge 50 Ultra, 12 GB, এটা হচ্ছে 512 জিবি, এটার দাম থাকবে মাত্র 47, সাথে বক্স আছে।
512 জিবি,
512 জিবি মাত্র 47, মানে 47,000 টাকাতেই পাচ্ছেন মোটো Edge 50 Ultra।
512
হ্যাঁ, এটা হচ্ছে মোটো Edge 60 12 256, শুধু Edge 60 12 256, দাম থাকবে মাত্র 29,000 টাকা।
মাত্র।
মাত্র 29,000 টাকাতেই পাচ্ছেন মোটো Edge 60
কত জিবিটা?
12 256 জিবি।
ও, ফোনটার কার্ভটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ভাই, দেখার মতো কিন্তু।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা নিয়ে অনেক বিশাল কাহিনী আছে।
হ্যাঁ,
মানে এটা কিন্তু ধরেন আমরা একবার সেল করছিলাম কাস্টমারের কাছে, পরে আবার ওই কাস্টমার এক্সচেঞ্জ করছে আর কি, মানে এটা দিয়ে আর একটা নিছে আর কি, S23 FE নিছে।
তারপর
তারপর মানে কোনো কারণবশত ধরেন এক্সচেঞ্জ করার পরে আমরা তো ধরেন এই ফোনটা রাখবো, আমাদের শপে রাখবো, তো কোনো কারণবশত ওই ভাই মানে এই ফোনটাও নিয়ে যায়, ওই ফোনটাও নিয়ে যায়।
আল্লাহ,
পরে আমরা আবার আমার সাথে যোগাযোগ করলাম, আল্লাহ মানে আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো ছিল, ভদ্র ছিল, উনি ফোন রিসিভ করছে, ভুলবশত নিয়ে গেছে।
ভুলবশত মনে হয়।
পরে আমরা আবার ওই সঙ্গে সঙ্গে 2 ঘন্টা পরে আমরা বুঝতে পারছি যে না, আমাদের এই ফোনটা যেটা এক্সচেঞ্জ করছে এটা নাই। পরে ওনাকে ফোন দিছি, পরে উনি বললো যে আমি ধানমন্ডি চলে আসছি, আপনারা কাউকে পাঠান, পরে আবার রিসিভ করে নিয়ে আসতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
তো এটার পিছনে অনেক শ্রম আছে, মেহনত আছে আর কি।
মেহনত।
আর ইনশাল্লাহ ওই ভাইটাও ভালো, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, ওনাকে ওইভাবে মানে ফোনেও ধন্যবাদ দিছি, আবার ভিডিওর মাধ্যমেও দিয়ে দিলাম।
আচ্ছা, দোয়া রইল। আমি তো একবার মালামাল গুছাইতে গিয়ে আমি একটা ফোন পকেটে নিজের ফোন মনে করে বইরা লাগছে, পরে হাত দিয়ে দেখি দোকানের ফোন। এরকম হয় কিন্তু ভাই, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি ভিডিওর মাধ্যমে ওনাকে আবার ধন্যবাদ দিয়ে দিই ভাই, নাইলে মানে টেনশনে ধরেন অবস্থা খারাপ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
আর এটা হচ্ছে S50 Pro, এটা হচ্ছে 12 256 জিবি, দাম থাকবে মাত্র 29,000 টাকা।
এটা কিন্তু একটা ক্যামেরা ফোন।
হ্যাঁ, মানে 29,000 টাকাতেই পেয়ে যাচ্ছেন S50 প্রোটা।
ওকে ভাইয়া,
তারপর হচ্ছে Nothing 2A, এটা একটু দাগটা একটু বেশি, এই যে ক্যামেরা এখানে সাইডে, দামটাও অনেক কম, মাত্র 18,000 টাকায় পাচ্ছেন।
এই জন্য দামটা অনেক কম, 18,000 টাকা,
18,000 টাকাতেই Nothing 2A, এটা হচ্ছে 12 256 জিবি।
কারণ অনেক আনফ্রেশ।
হ্যাঁ, আর এটা হচ্ছে Nothing 2A 8 256, এটাও 8 256, সরি এটাও 8 256, দাম থাকবে 22,000 টাকা। CMF 2 Pro, এটা 128 জিবি, এটার দাম থাকবে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকাতেই পাচ্ছেন CMF2 Pro।
CMF2 Pro।
এটা হচ্ছে পিক্সেল 8a 128 GB, 8a 128 GB, দাম থাকবে এই ভিডিওতে মাত্র মাত্র 29,000 টাকা।
মাত্র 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 29।
29,000 টাকা। হ্যাঁ,
ওকে,
এটা হচ্ছে পিক্সেল 6, কেউ হয়তো বা এটা হচ্ছে পিক্সেল 6 একটু আনফ্রেশ। তো এই ভিডিওতে সর্বোচ্চ অফারের ফোন হচ্ছে এইটা, পিক্সেল 6 পাচ্ছেন মাত্র 16,000 টাকা, এক পিসই হবে কিন্তু।
16,000 টাকা।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই, জাস্ট দাগ আছে।
কেন এত কম কে?
ওই যে থাকে না ভিডিওতে একটা ফোন দিতেই হবে, নাহলে তো আসলে ভিডিও হিট হবে না, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হইছে।
এটা হচ্ছে সেই ফোনটা, এটা কিন্তু এক পিসই আছে, যার দরকার খুব দ্রুত সংগ্রহ করবেন। মানে আপনি যে বলবেন যে আমাকে এই প্রাইসে আরেকটা ম্যানেজ করে দেন, আমার পক্ষে এটা সম্ভব না।
সম্ভব না। ওকে,
আচ্ছা, Redmi Note 14 Pro 128 GB global variant, 5G variant, দাম থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, ভালো প্রাইস, 22,000 টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ 22,000 টাকা পাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে Note 13 Pro Plus 256 GB, এটাও একদম ফ্রেশ, 8/256, দাম থাকবে মাত্র 24। এটা হচ্ছে Note 13 Pro Plus 12/256 GB, দাম থাকবে মাত্র 25,000 টাকা, Global variant.
Global global. Okay okay okay. iPhone.
আচ্ছা, আইফোনের নির্দিষ্ট সংখ্যক কয়েকটা মডেল আছে, বলে দেই। এটা হচ্ছে 16 Pro 512 GB, 96% battery health, দাম থাকবে মাত্র 1,10,000 টাকা। এটা হচ্ছে 128 জিবি, দাম থাকবে মাত্র 99,990 টাকা। সবগুলাই কিন্তু ফিজিক্যাল সিম সাপোর্টেড, আপনি ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন।
ওকে, এটা
এটা হচ্ছে আইফোন 12 Pro, দাম থাকবে মাত্র 38।
এটা
এটা হচ্ছে 12 Pro Max 128 GB, 128 GB না 256 জিবি, 256 জিবি, দাম থাকবে মাত্র 52। আর এটা হচ্ছে iPhone 16 128 GB, battery health হচ্ছে 100, দাম থাকবে মাত্র 75।
এটা এ ছিল আজকের ভিডিও।
এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা ফোন কিনতে চাচ্ছেন বা ভাবছেন যে আমি চিন্তা করছেন যে একটা ফোন কিনবো, অতি দ্রুতই আপনারা আপনার পছন্দের ফোনটি সংগ্রহ করতে পারেন ফোন ফ্যাক্টরি থেকে। আর এখন বর্তমান যে পরিস্থিতি, আমি আবারও বলতে চাচ্ছি, আপনারা ভালো থাকবেন, নিরাপদভাবে চলাফেরা করবেন, সুস্থ থাকবেন, এইটুকুই। আল্লাহ হাফেজ।
নিজের প্রতি খেয়াল রাখবেন।
হ্যাঁ, অবশ্যই তো এটা সবারই দায়িত্ব, নিজের প্রতি নিজের খেয়াল রাখাটা সবার আগে, তারপরে সব কিছু।
এটাই আর কি। জি, ধন্যবাদ সকলকে। দেখা হবে বৃহস্পতিবার। চোখ রাখবেন ফাদাকুন ব্লগ, হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
মাছরাঙা টিভিতে। আচ্ছা, আসসালামু আলাইকুম।